গতবার মাইক জ্বলে না মহিষ জ্বলে মা তেখান বাগনের ওয়াজ গ্যাস বাই গুটো গুফুন দিয়া গিয়া উঠিছি আখতা এক মা তেখান আইচা হবে কি কইয়া বুঝছেন বাদে এখান আমি আবার ওয়াজ মানুষটা কি ভুল হয় না আমি উড্ড করছি মাই যেন কথা রেডি হয়ে গেছেন ইয় ভারত গিয়া ভারত থাকি গিয়া আমরা বদনাম আমরা রেডিও লাগবো তানে সাপোর্ট করা লাগবো সাইজ করা লাগবো। আমি যে সময় গেলাম বেটায় কইছিল বাচ্চে সুজা গব্বর সিং আর হা হ্যায় আমরা ভারত কই হুরুতায় যদি তো আউ কি হল হুরুতায় তে গব্বর সিংহর কথা কইলে ডরাইন তেওলা আমি গব্বর সিং নাই আমি আল্লাহর পাগল যে সময় নদী ভাড়ি দিয়া আর নর্থ ইস্ট মিডিয়াত কইছিলাম আলী আহমদ গুনাগার আইছি খে খে I am ready your body মেকুরুল খান খোল্লা যাইলে এখানে খানো আসলায় খানো আসলায় তোমার দেখছো না আমি আমার 14 গোষ্ঠী লইয়া গেছি ফোলার তোমার আজ থেকে 26 বছর আগে আইছি আমার তিনজন হুকু গ্যাস পাইয়া জানো সারা খানদান দাদা অনু দাদি দইও তো অনু মরত গতিকে 14 কুটুম আমার আসই হে আর কোনো কাম পাইছে না ওকু ফটো মারিয়া আর ও দিয়া কইছে ও দেখো হুজুরে পাট ফারি কররা মাজারও গিয়া দেখলাই নি তার মনে মনে কিতা আল্লাহর কবিস না ভাগ তোলা খান না বা মা বলির চিন নাই নি তোর হ্যাঁ তোলা খান না বা কইছ নি। আর মাজারও আমরা পূর্ব অঞ্চলের সিলেট ডিস্ট্রিক্টর মৌলভীবাজারের ডিস্ট্রিক্টর মানুষ আমরা ফির ফিরাকির মানুষ হলা নাইনি মাজারও যাইনি মানুষ অনু পাট ফারি করবার লাগি না আল্লাহ আল্লাহ ভাইবার লাগিয়া ওখান তোর খান্ড জোগাইল না রে না ফাঁক আঙ্গুল দুকু ফসি গেছে আমার কাছে মাফ স্যার এখন আমার কাছে মাফ স্যার। আমার ভাই যখন দুঃখ লাগে আর মারতাম নাই আমার ব্লাডর মানুষ চান বইন আমার ও বাড়ি মাঝখানে উঠান আর চান বইন খাইলো বাগিনা মাতিছে আমি আমার নিজস্ব আত্মীয় কুসুম পাইলে কিছু একটু মুখ ফসা হয় নানি বাদ দিলে ইসলাম সবার করি হাজারও মাতিলাম না ওরে বিলকুল মাতিলাম না ওরে আমি ডরাইয়া ইজা যেটা কমেন্ট গাইল শুরু হয়েছে তাবলা খাইছে নি উঠিয়া ইনু এড়াও মেলাও তো তা খেনে খেনে ইনু অত অত আমদানি কিতা লাগি ইখান জেলখানা ইখান জেলখানা ইখান কয়েদখানা আর দুনিয়া সিজনুল মুমিন নবীজি ফরমাইতরা দুনিয়া আরামও লাগি মেলাইবার লাগি এড়াইবার লাগি চিত্রাইবার লাগি নাই। এবার সামান্য গাছের তলে বেঠিয়ে যদি বেটায় বইয়া ফান খায় সেইখান সেও হইতো নাই বলে অনু মশাও খান খুলছে অনু ফান খাইয়া হে হুতি রইব না যেটাই কইব ফান উন খার মনে হয় বহুত দূর হয়ে যাইতো সিলেট ওলা নাইনি গাছর তলে জিরনিত যদি কেউ জিরায় দূরই জায়গা আটিয়া যাইতে যাইতে এর মতলব নাই অনু সারা জীবন বই দিব। আমরা সামথিং সামান্য কয়েকদিন লাগে দুনিয়া যাইছি ঠিক না বেটি? আমার ভাই যখন মাত ওয়াজ বাইপাসও গেছে কিবা লম্বা হইয়া মেন আপনার চমুনার থাকিয়া বাইসে গেছে কি তো এই যে বেটি মানুষের মাতো আসলাম না নি ও মা তাকি মাইকুক কইয়া কইছি, আমার ভাই হল এই মা জাতিরে কষ্ট দিও না, বাদ নজরে চাইও না, বাদ নজর গেলে তাপ হয়, তাপ হইলে ফাপ হয়, ফাপ হইলে গুণা হয়, কুনাকুনি মাতিয়ার ওভার বেশ তাপ যদি হয়ে যায় আর সাধারণ ট্যাবলেটে গুলিয়ে ধরে না, তে লাস্টে কিতা ব্যবহার করেন? অ্যান্টিবায়োটিক। ও হুজারি হুজুরি অ্যান্টিবায়োটিক দিয়ার ও ইরি ইরি বিন্যাসিকে মাইল নফসে আমারায় হাউসের খন্নাসে ভাইয়া ফাফেতে গিরায়। ও বন্ধু দেখো, 1 2 3 4 5 6টা লতিফা আছে, 6টা স্টেশন আছে। সবটা কি খবিস লতিফা হইল কি নফসে আম্মারা। নফসে আম্মারা যারে ভাই লইছে, ও হে সারা রাত মোবাইলকো দেখতে দেখতে আর লাস্টে কিয়র আল্লাহ উম্মা বিসমুকা হেক্কাত্তি হইয়া হুতুরি হয়। ও হেক্কাত্তি হইয়া যদি হুতে তে উপেক্ষাত্তি মৌতেই দিতে পারে, আর বাদে শয়তানি মৌত হইব, আর খলিমা নসিব হইত না রে। ও খবিস ও জনে ওই যে লম্বা চৈতমইয়া দিনের রোজা আর আসরের বাদে মুখ জেলা আঠে, ও বললা এখন দেওয়ার কথা আইছে তো মতলবিয়া না, ও খলে খলে ইনশাআল্লাহ কি জানুনি আপনার পাশি যায়, ইনশাআল্লাহ। দেখছো না নি গায়িকা হলরে দেন খোদার কসম দেওয়াও গুণা নেওয়াও গুণা। এরে ওকে দুতারা লইয়া কর বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর কালামর বেইজ্জতি করে কতখান গান গার ফেসা পুরো গিয়ে কোরআন মেলে হইব নি, ফেসা পুরো কোরআন মেলে মান বাইনি, তবলা মারি ফের ফেটাই দিবে, তো তবলা মারো না করে, তবলা মারো না করে, আর পারো না, দিল দিয়ে তবলাও, দিল দিয়ে তবলা নিয়ে আছে, মন দিয়ে তবলা নিয়ে আছে, বাবারে খাম নাই ইতাত গেলে অশৃঙ্খলা দেখা দিলাইব, অন্তত গিন করো। সাব্বাস তফজ্জুল, সাব্বাস বেটা আব্বাস, আপনার নাজিরাবাদর তফজ্জুল হোসেন আরবি সরাসরি গিয়া আপনার নাজিরাবাদ ইউনিয়নের কোন এক দেখছি আমি, আমার কাছে বেচারা দিছে, একদম দুতারা সুতারা সব ভাঙ্গি ভাঙ্গি বন্ধ করে ইচ্ছা। সুবহানাল্লাহ, আল্লাহর আলিম, আমি আপনারা বাঙ্গার অর্ডার দিয়ান না, আল্লাহর কাছে দোয়া করো, মন দি বাদ ভাও, দিল দি খো আল্লাহ, জবান দি খো আল্লাহ, এরারে বুঝার তৌফিক দেও, এরা বুঝেন না, আল্লাহ এরা বুঝিয়া বুঝেন না, এরা গান গার পয়সা যারা দিছা, ও খার উদ্দায় খাওরে বাউলা ঠাকুর চিনো না, বিদেশ থাকি সামারি করিয়া নিয়া পয়সা জাগাও না, এখন গায়িকারে দিলাই মাদ্রাসা তৈয়া বুধ ভাই ভাই খেসা। দুনিয়া পরীক্ষার হল, সেও কোনটা হইতো নাই, সরো বাটপারি দেখা করবার ওইলে মরার বাদে যা থইবা বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ সিফালিল্লাহ কারে কয়, ঠিক না বেটি? ও এবলা ঠিক বেটি কো আউরি খালি যা তোমার ঠিক ঠিক কইও আমার আউরি আসিও না। আল্লাহ আজকুর এই সারা আমার মুমিন অকল লইয়া মা অকল লইয়া দোয়া করিয়ার আমরার বইন আমরার বাইয়ান যেটাই বুঝরা না এসকে দুলুল্লাহ হলে এখনো গান গুন গাইতরা আর পয়সা দিয়া আল্লাহ এরারে বুঝর তৌফিক দেও, এরারে ঘুরাইয়া নিয়া বেশ করি বেশ বেশ করি আমরা জেলা মাদ্রাসা মসজিদ লইয়া পাগল, তারারে ওলা মাদ্রাসা মসজিদ মুখা পাগল করিয়া দেও হো আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল এখন আপনার সামনে এক আমল আইছে, এই আমলের আপনারা এখান মাত মাতিয়া চাইও, যদি 1 টাকা দেও না আলী আহমদেও মাইর করতো নাই, কমিটির কেউ দূর করতো নাই, দোয়াখান করিয়া যাইবাই নানি। আমার বাদে ওয়াজ আছে, সুন্দর সুন্দর আল্লাহর অলি হল আছেন হৌসা এইনার লাস্টে তান জুসে যাচ্ছে না গুদর সই মোবাইল। আমার ভাই হল দোয়া করবো আমি মুসাফির, দোয়া আল্লাহ কবুল করবা নানি। মদিনা শরীফ এতেকাফ করতাম, পয়সা জমা হয়ে গেছে, জমা লইয়া আমি প্রতি বছর হয় একবার যাই। আল্লাহ তাআলা ইফিরাকু যাইতাম পারছি না, ডিসেম্বরের পয়লা যাই, বেমার হার্টও কিডনি পাথর আস্থা শরীরও বেমার। ও বাংলার নরনারী লক্ষ লক্ষ বেটাইন বেটিনতে আলী আহমদরে মায়া করইন, আলী মখলরে মায়া করইন, মাদ্রাসারে মায়া করইন, মসজিদরে মায়া করইন, যার কারণেও তো কৌমি মাদ্রাসাগুলা ঠিকই আছে, ওলা যায়নি। আল্লাহ বাংলার যত মানুষ আমার অন্তর অন্তঃস্থল থেকে মায়া করা, আমার বেমার কমি যায়, আমার হেরান কমি যায় মানুষের আন্তরিকতা দেখলে। আল্লাহ আমি এক মুসাফিরে কোনটা দিতাম পারলাম না, চকুর পানি ফেলাইয়া মুসাফিরের দোয়া আপনি ঘুরাইয়া দেও না, গোটা বাংলার যত মানুষ আমার মায়া করা, আল্লাহ এবার জমিনে বলতে কান্দে আমি প্রত্যেক মুসাফিরে কইয়ার তুমি খবরও মায়া করিও আল্লাহ। আল্লাহ আমার গিয়াস ভাই জরিয়া এরাই ভাইলা খার উদ্যায় খাওরে বাবলা, আমার গিয়াস ভাইয়ের পরিবার নাই। হদিস শরীফ আইছে কোনো স্বামীয়ে যদি তার পরিবার মারার বাদে কইন তাইন বলে আমি খুশ, আল্লাহ খুতরা কসম রব্বি আল্লাহ ই পরিবারের উপরে আল্লাহ খুশ হয়ে যান, খোকা সুবহান আল্লাহ। কোনো পরিবারে কোনো মহিলায় যদি স্বামী মরার বাদে কইন আমি আমার স্বামীর উপরে খুশ, আমারে ওলা জীবনে সুখ দিছইন, আল্লাহ কইতরা এই স্বামীরে আল্লাহ জন্নতি করিলাইন। তে ইটা ভাইতে গেলে মহিলা মাদ্রাসা লাগবো নানি, সোনার রূপা ইটা গিয়া ভাই নিতে নি এড়াইল খোলা না, আলমারির ভিতরে থই নানি। ও ইলিম লইয়া মাদ্রাসার মহিলা মারা যারা হজরতে খাদিজা তাকি মাইক তাকি আসলাম, এরার গেছে মাল আছে, বাজারও যদি অনু বেটায় গোলা বয় বা বালা দামি খোলা লইয়া বালা করি ওলা চুলাইয়া সুন্দর করি এক খাঁচা ওলা খলৈ লইয়া আর কি কয় চাচাজি নেকুৱা না দাম কম আছে বলে ইগুণ এড়াইল খেনে রে চুলাইল খেনে কই নাই বলে চুলাইয়া আনিলাইছি জানি আপনি লন্ডনী, বাড়িত সেও নাই, বাড়িত নিতাতে চুলাইতাতে খাইতা ওলা নাই, নিবানি খাইবানি, এড়াইল খোলা সেও খায় না, এড়াইয়া মেলাইয়া দুনিয়ার মানুষের বাজু সারা সকলটা দেখাইয়া সেও নিত নাই। আল্লাহ গছিতা নাই, গছিবানি আল্লাহ গছিবা বন্ধাই গছিবা জেগে আব্রু দিয়া অবশ্য আমি বড় খুশ মাকিত হইয়ার ফুলাইবার লাগি নাই। ভারতর জমিন খানো আর আপনারা খানো, আলহামদুলিল্লাহ আমি বাংলার জমিনও উজলা কোনো নারীরে দেখছি না, যদি গুরু আমি বহুত কম আমি দেখছিও না খোকা সুবহান আল্লাহ। আর যদি দেখছি তে ইটারে আমরা নারী না কইয়া ইরি ইরি বিন্যাস হইলাও হিতা হইলা গানের মঞ্চ, ঠিক না বেটি? স্কুল কলেজ মাদ্রাসা রাস্তায় ঘাটে স্বাভাবিক গাঁও গ্রাম আমি কোনো গাঁৱত কোনো একো বেটি মানুষের বালা করি আতর খবজাও দেখছি না খোকা সুবহান আল্লাহ। ইটা যেটা দেখছি ইটা আর বেটাইনতে বেশ কম নাই হদিস আইছে, ইটা বেলেগ মাত আল্লাহ তারে বেটিন বানাইয়া দেও খোয়া আমি।
আমার ভাই এখন এই মাদ্রাসার প্রতি মায়া আসেনি, আল্লাহর প্রতি মায়া আসেনি। মৌলানা আলী আহমদ এক টান দিয়ার ওটা শুনিয়া ফেটরকেতে আঞ্জন মাঞ্জন ফিটরকেতে টান আউরি জাউরি যেটা দিলে গুণা হয়। ও শুনো, নূর মোহাম্মদ সাল্লি আলা শাহে মদনী জুনর পর বেলির কিরণি জিসমে নুরানি। হো সুবহানাল্লাহ। আমরার নবীজির আধা সেকেন্ডে মাত্র 2 সেকেন্ডে কইতাম পারমু। আমরার নবীজির তারিফ ইনুসেরও যার বালাগাল উলাবিকাত যার হাসান ইবনে সাবিতে আমি আগে যেটা পড়িলাম ইটা খালি নবীজির তারিফ, আল্লাহ রসুলের তারিফ। এক সাহাবি কররা নবীজি অক্ষমতা প্রকাশ করিয়া বাধ্য হইয়া ভিন্নর উন্নর চাদর ইটা মারি উড়াইয়া দিলেইছেন। হো সুবহানাল্লাহ। তাও শেষ নাই, আত তুলিয়া মৌলার কাছে কইতরা, এ বারে মৌলা, এ খালিকো মালিক, আমার হাসান ইবনে সাবিতে আমার অত তারিফ করছেন, আল্লাহ আমি দোয়া করি আর চাদর ইটা মারি দিয়া আমার হাসান ইবনে সাবিতরে তুমি জীবনে মরণে কবরে হাসরে ই জানো হি জানো জিবরিলে আমিনের জরিয়ায় মুদত করিও সহায় করিও। হোকা সুবহানাল্লাহ। নবীজি দোয়া কররা, আল্লাহুম্মা আইয়িদুহু বিরুহিল কুদুস, আল্লাহুম্মা আইয়িদুহু বিরুহিল কুদুস। ওলা লম্বা আরবি শের ফরতন সময় নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মহিলা হলরে মায়া করিও। নবীজিয়ে লাশ হজ করি আর হজ করছেন না, মাত্র 83 দিন দুনিয়ায় বাঁচিছেন, দুনিয়া ছাড়িয়া গেছেন কি। একদিন আন্দাইর রাত নবীজির সকল হুরু বিবির নাম কোনো তালবাইনতে মেসা বগলে কইও না, দয়াল্লাহর মেসা বগলে কইও না, আল্লাহর দুয়াই আমার নজওয়ান হিরো হুন্দা এসকে দুরুল্লাহ হলে খোসাইন। নবীজির সকল হুরু বিবির নাম কিতা? সাব্বাস বেটা আব্বাস, নারে তাকবীর, নারে তাকবীর, আশিকে রাসূলুল্লাহ। আমার ভাই হল শুনো, মানুষ দেওয়ানা আজ মনে হয় আহা লুকির আও লইলেই বাবাজ করতে করতে নি ওলালি মাছ। আমার শুনো, হযরতে আয়েশা কিতা কররা, আবু বকরের মেয়ে নবীজির সকল হুরু বিবি। আমার ভাই হল সুই দিয়া কাপড় সিলাই কররা, সুই খানা তাকি বারোই গেছে, ইলা বারোই নান সেফ লাগাইয়া সাইতরা সিলাই করতা, সুই হারাইতা, এখন লেম জ্বালাইতা, লাইট পাইরা না, তুকাতুকি কররা। ও সময় আল্লাহর নবীজি রুমো আইছেন, হুজরা মুবারকও আইছেন। হজরতে আয়েশা সুইর খানা পায় আরামসে সুতা পড়তে পারছেন। খোকা সুবহানাল্লাহ, রব্বে কাবার কসম। আর লাইট জ্বালানি লাগছে না, মাত খেয়াল আছে নি? লাইট জ্বালানি লাগছে না। ও নুরানি নবীজির মাদ্রাসার ওয়াজর, ঠিক না বেঠিক? ও নবীজির উম্মত আমরার ইচ্ছায় নি না আল্লাহর ইচ্ছায়? ইসলামের রঙে রঙ্গাইয়া ইমানের মতো দৌলত দিয়া নবীর উম্মত বানাইছেন। কোন নবীর? যে নবী গরু আন্দাই যাই থামানির বাদে সুইর খানা সুতা আরামসে আয়েশায় পড়তে পারছেন। নূর এই আয়েশা এন বেটি মানুষ নিনা বেটা মানুষ? বেটি মানুষ। নূর মোহাম্মদ সাল্লি আলা শাহে মদনী জুনর পর বেলির কিরণ জিসিমে নুরানি, কি যে মুবারক নাম রাখিসলা আল্লাহ মোহাম্মদ রসুল, তেওরুসিলায় আদমের তওবা হইছিল কবুল। সুবহানাল্লাহ। ও নবীজির সেরো টান দিছি, বাতিল অকলরে বাটপার অকলরে ওখান দেখাইয়া দিতাই করি মিডিয়া তার বলে না, গায়িকা অকলরে গায়ক অকলরে দিলে হি মঞ্চ স্টেজও কোনো সব নাই, বেঙ্গর গোড়া আমরা ও আল্লাহ আল্লাহ রসুলের টান যেটা তালবাইনতে হুজুর হলে দিরা এরারে দিলে সব আছে। সে আছো অকল পয়লা মহিলারা আলিয়া মধ্যে 1000 ঠিকই একু দিতাই বাদে দিবে মাদ্রাসাত যেই বার করো চাইন শেষ। দেখছো দেখছো নি আল্লাহর লোকের মায়া। সে আপনি উঠো কোসাই উঠো কাশ আব্বাস বেটা আব্বাস আর দুইখান উঠাও না, খাও তো পিটি না, খাও তো পিটি না, খাও তো পিটি না, বাট ফারি দেখা রে খালি তকবীরের বেটি আর আল্লাহর নামে ডাক দেওয়ার কিছু নাই। কইয়ার কোনটার খবর নাই, হামুকুল এখন ধরিয়ে বই দিবে আর নালে তকবীরের ঠিক আর বেটি বল করো। 1000 টাকা যেন পয়লা দিছিল আপনি উঠোকা, এটা সময় যাইব বুঝো নানি, তোমার জন্য মায়ায় সময় দিয়ার কোনো মেলা গেলাম কি। আপনার নাম কিটা? আয় আল্লাহ, লুকমান হাকিমর কথা তুমি কোরআন শরীফ কইছো, ওলাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ। ও লুকমান হাকিমর লগে হাসর করিও সদা কও আমিন। আপনি তো ওখানে হাত দেখাইও না। আর আমার গিয়াস ভাই তাই 1000, আপনি 1000, আমারে আপনি 1000 দেওয়া লাগবো নি? এখন নগদ আছে নি? লগে নাইনি? আচ্ছা তাকে না বাদে দিবা, লগে নাইনি বাদে দিবা। হইছে হইছে, ওই কবুল হয়ে গেছে কি? আসলে আমারে নাই, তোরা পরীক্ষা করলাম। আর এরা যেরাই গানের মজলিস লেংটা মজলিস দিরাই লাল পয়সার সোয়াবন না, এরা দেখো আমরা ওয়াজর মজলিস যেরাই ওয়াজ করুন, যেরাই টান দেন আল্লাহ আল্লাহ রসুলের কারণে টান দিয়া পেটো ধরে গলার ধরে হেরান হই নানি, আমরা লাগিয়াও মানুষে দিরা তুমি টাইন দেখো খো সুবহান আল্লাহ। আল্লাহ দুইজনে 2000 নগদ 1000টা টাকা 1000টা টাকা করিয়া এই মাদ্রাসার কোনো লাগি আমার লাগি পরীক্ষা করলাম। আসলে কইলে দিবা মানুষে দেখি চাইন 10 জন মানুহ বারো চাইন মাদ্রাসার ফুলিনতে এখানে উফরা উফরি হইয়া বইয়া ফলিতরা এক গরো 40 ফুটিয়া 150 ফুটি খো চাইন 20 জন মানুষ 40 আপনার 40 ফুটি করে জায়গা ওই মুনি ভাত খাইতে। ও 150টা মহিলায় এক গরো এব ওলা মুরুখ জেলা হাঁস জেলা জমইন ওলা জমিয়া ওলা দুখ লাগে মহিলা তো ফরিতরা ইলা কোনো বন্ধা আসেননি আল্লাহ যারা দৌলত দিছে। আরো 40 ফুটি গড় এখানে কত যাইব? 1-2 লাখ যাইব বা 3 লাখ যাইব। এখন জেলা গড় আছে ইলা হয়তো 1-3 লাখে হয়ে যাব। ইলা তো মানুষ ইনু আসয়। ও ভাই আই ভারত থাকি আইছি ভাই একবার দেখাই দিও মিডিয়া বলে না রে লাখ লাখ টাকা হারামখনি গানের মজলিসও দিলেন দে ভাই। আমি দেখছি গীতি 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 ওবাদি ছড়া হবাদি ছড়া এর ইটাল মারি বান্ডি ফেলাইছে ইটা মারি ওগু খুশি আল্লাহ তো খুশি নাই। দেখ কুল মরতে মুজা উম্মতে রসুল শুনো
লেখা পিছনে বোর্ড হুজুর কইরা দেখ।
উম্মতে রসুল শুনো মর্দে মুজাহিদ বনো। ও ভাই আল্লাহ আল্লাহ রসুল হইবা লাগি আর জন্য তো গড় হইবা লাগি মাত্র 3 লাখ টাকা যাইব। তিনজন মানুষ বার হয়ে যাও সাইন দেখি বলে হুজুর দোয়া করবা ইনশাআল্লাহ, আল্লাহ আমরা দৌলত দিছে, আমরা এখন গড় 3 লাখ টাকা দি বানাই দিলাম। আমি হুজুরে মাতাইয়ার কমিটিরে মাতাইয়ার মাত্র 3 লাখ বেচটাই বেচ যাইব। আপাতত আরো একটা কুটার ব্যবস্থা দেও রে বা, বাদে আস্তে আস্তে আগ বাড়বো।
মরহুম জালালউদ্দিন লন্ডন সাহেবের পরিবারের পক্ষ থেকে একটা রুম দিবা।
দিলাইবান না রে তকবীর শেষ। শুনো জি আমার সমাজ কিতা কইরা
মরহুম জালালউদ্দিন লন্ডন হিসাবের পরিবারের পক্ষ থেকে একটা রুম দিবা।
তে ইনু তকবীর দিয়েছে এখানে আবার কোনখানে
আর একটা হইল কি, লন্ডন প্রবাসী জাবের হোসেন লন্ডন তখন আবঙ্গি, তাই একটা রুম দিবা।
সে তো দুই রুম হয়ে গেল, সে তো ইলা ঘর দোকান হয়ে যাব। মারি লাইছে জানে রে এখন না রে তকবীর। ও বা শুনো, ও চাচাজি মইজি জেরাই হনু।